দ্বীন ইসলামের শুরু প্রথমে কুরআন থেকে নয়, হযরত আদম আলাইহিসসালাম থেকে হয়েছে। সমস্ত নবী রাসূলগণ একই দ্বীন ইসলাম নিয়ে আগমন করেছেন। ইসলাম স্রেফ লিখিত নীতিমালার নাম নয়, ইসলাম হলো আল্লাহকে বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হিসেবে বিশ্বাস করে তার নিকট আত্মসমর্পণ করা। আল্লাহ তাআলার এই দ্বীন ইসলাম সমস্ত নবী রাসূলদের জন্য একই ছিল। তাওরাত ইসলামের ধর্মগ্রন্থ, জবুর, ইনজিল ইসলামের ধর্মগ্রন্থ এবং কুরআনও ইসলামের ধর্মগ্রন্থ। কোরআন ইসলামের প্রথম নয়, শেষ ধর্মগ্রন্থ। কোরআন নাজিলের পূর্বেও সমস্ত পয়গম্বরগণ একই পদ্ধতিতে সলাত আদায় করতেন, রোজা পালন করতেন। রোজা সম্পর্কে কোরআনে এসেছে,
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম।
অর্থাৎ তোমাদের উপর রোজা ফরজ যেভাবে পূর্বের উম্মাদের উপর ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে একই পদ্ধতিতে হজ পালন হয়ে আসছে যেভাবে আজ আমরা পালন করে চলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে ঠিক একই পদ্ধতিতে হজ পালন করেছেন, এর ঐতিহাসিক বর্ণনা মওজুদ রয়েছে। আবু যর গিফারির ইসলাম কবুলের ঘটনা যে তিনি রাসূলকে না দেখেই মাগরিব এবং এশারের সলাত আদায় করেছেন। সলাত, হজ এই ধরনের ইবাদতগুলো পূর্ব থেকেই চলে এসেছে, যার জন্য কোরআন এর বিস্তারিত কোনো বর্ণনা করে না। পূর্ব থেকেই তারা এ সম্পর্কে অবগত ছিল।